প্রতি বছরের মতো এবছরও চৈত্র মাসের শেষ দিনে চৈত্র সংক্রান্তিতে প্রতাপগড় ঋষি কলোনিতে অনুষ্ঠিত হল ৭৬তম চড়ক পূজা ও মেলা। প্রতাপগড় ইংলিশ মিডিয়াম হাই স্কুলের মাঠে আয়োজন করা হয় এই চড়ক পূজা ও মেলার।
কথায় আছে বাঙালীর বারো মাসে তেরো পার্বণ। এই কথাটা যে কতখানি সত্যি তা আমরা সকলেই জানি। উৎসব শুরু হয় পয়লা বৈশাখ দিয়ে আর শেষ হয় চৈত্র সংক্রান্তির মাধ্যমে। প্রতিটি উৎসবে কিছু না কিছু মাঙ্গলিক বার্তা বহন করে। বাঙালির এই সমস্ত উৎসবের মধ্যে চৈত্র সংক্রান্তি এবং চড়কের পুজো বেশ খ্যাত। এটি মূলত বাঙালি হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর চৈত্র মাসের শেষ দিন বা চৈত্র সংক্রান্তিতে এই উৎসব পালিত হয়। চড়কের ঠিক আগের দিন নীলষষ্ঠী পালিত হয় আর নববর্ষের প্রথম 2-3 দিন ব্যাপী চড়ক পূজার উৎসবও চলে। এই পূজার বিভিন্ন নাম রয়েছে, নীল পূজা, গম্ভীরা পূজা, শিবের গাজন ইত্যাদি। এবছর 14 এপ্রিল হয়েছে চড়ক পূজা। চড়ক কিভাবে এসেছে তা নিয়ে রয়েছে নানা মনের নানা মত। এর সঠিক ইতিহাস এখনো তেমন পরিষ্কার নয়, তবে প্রচলিত রয়েছে রাজা সুন্দরানন্দ ঠাকুর 1485 সালে এই পুজোর প্রচলন করেন। তবে রাজপরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও চড়ক পুজো কখনো রাজবাড়ির পুজো ছিল না, বরং এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃতি। এদিকে সব পুজোয় ব্রাহ্মণের প্রয়োজন হলেও এই পুজোর ক্ষেত্রে কিন্তু নিয়ম একেবারেই আলাদা। শোনা যায় চড়ক পুজোয় সন্ন্যাসীরা প্রত্যেকেই ছিলেন হিন্দু ধর্মের তথাকথিত নিচু সম্প্রদায়ের লোক, তাই এই পূজায় এখনো কোনো ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না। চড়ক পুজোর আগের দিন চড়ক গাছকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। তারপর জল ভরা একটি পাত্রে শিবলিঙ্গ রাখা হয়, যা বুড়ো শিব নামে পরিচিত। এই পুজো করেন পতিত ব্রাহ্মণরা। চড়ক গাছে সন্ন্যাসীদের চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘুরিয়ে দেওয়া হয়। তার পিঠে, হাতে, পায়ে, শরীরের অন্যান্য অঙ্গে জ্বলন্ত বান শলাকা ঢুকিয়ে দেওয়ার রীতিও রয়েছে। এছাড়াও কুমিরের পুজো, জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটা, গায়ে ধারালো জিনিস ফোটানো, ধারালো কিছুর উপর লাফানো, শিবের বিয়ে, অগ্নি নৃত্য ইত্যাদি এই পুজোর বিশেষ অঙ্গ হিসেবে মনে করা হয়। প্রতাপপুর ইংলিশ মিডিয়াম হাই স্কুলে মাঠে আয়োজিত এদিনের চড়ক পুজোয় এই ধরনের লোমহর্ষক খেলাগুলো দেখানো হয়েছে। এই পুজো সম্পর্কে বলতে গিয়ে পূজারী জানান, জগতের মঙ্গল কামনাতে দেবাদিদেব মহাদেবের পূজার একটি রূপ এই চড়ক পূজা। চৈত্র সংক্রান্তির শেষ দিনে এই পুজো করা হয়। নতুন বছর যেন সবার ভালো কাটে সে প্রার্থনা করা হয় মহাদেবের কাছে।
আজকে বৎসরের শেষ দিনে করার উদ্দেশ্য হলো আগামী বছর অর্থাৎ পয়লা বৈশাখ থেকে যাতে সর্ব ধরনের সমাজের সব ধরনের মানুষের মঙ্গল হয়, সেই কামনায় ভগবান দেবের দেব মহাদেবের একটা রূপের পূজা এই চড়ক পূজা করা হয়। এবং এই পূজা করতে গেলে অনেক নিয়ম কানুন পালন করতে হয়, যা নাকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক মাস ধরে ওরা যারা কাজ করছে নিরামিষ খাচ্ছে, ভীষণ রকম নিয়ম পালন করছে, আর এই নিয়ম পালন করে এই পূজায় অংশগ্রহণ করছে।
Bureau report, Asian Times.